আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পাকিস্তানের সেনা ক্যাম্পে আত্মঘাতী হামলায় চার সেনা নিহত। সিরিয়ায় বড় পরিসরে হামলা শুরু করল যুক্তরাষ্ট্র। ইউক্রেনের বন্দরে রুশ ক্ষেপণাস্ত্র হামলা, নিহত সাত। ভয় দেখিয়েই আট যুদ্ধ থামিয়েছি, মন্তব্য ট্রাম্পের। পুরো ইউক্রেন ও ইউরোপের কিছু অঞ্চল দখল করতে চান পুটিন, মার্কিন গোয়েন্দা তথ্য। উত্তেজনার মধ্যেই বাংলাদেশ সীমান্ত পরিদর্শনে ভারতীয় সেনা কর্মকর্তারা।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
পাকিস্তানের সেনা ক্যাম্পে আত্মঘাতী হামলায় চার সেনা নিহত। পাকিস্তানের খাইবার পখতুনখোয়া প্রদেশের উত্তর ওয়াজিরিস্তান জেলার বয়া এলাকায় সেনা ক্যাম্পে আত্মঘাতী হামলা চালিয়েছে সন্ত্রাসীরা। এতে চার সেনা নিহত হয়েছেন। এ ঘটনায় পাঁচ সন্ত্রাসীও নিহত হয়েছে বলে জানা গেছে। তবে শুক্রবার দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর আইএসপিআর এক বিবৃতিতে জানায়, সন্ত্রাসীরা নিরাপত্তা বাহিনীর একটি ক্যাম্পে প্রবেশের আগেই তাদেরকে প্রতিহত করা হয়। বিবৃতিতে বলা হয়, শুক্রবার ভারতীয় মদতপুষ্ট খারেজি গোষ্ঠীর সন্ত্রাসীরা বয়া এলাকায় নিরাপত্তা বাহিনীর ক্যাম্পে নৃশংস ও কাপুরুষোচিত হামলার চেষ্টা করে। পাকিস্তান রাষ্ট্র ফিতনা আল খারেজি নামটি নিষিদ্ধ তেহরিক ই তালিবান পাকিস্তান সশস্ত্র গোষ্ঠীর জন্য ব্যবহার করে। আইএসপিআর জানায়, সন্ত্রাসীরা প্রথমে ক্যাম্পের বাইরের নিরাপত্তা বেষ্টনী ভাঙার চেষ্টা করলেও দ্রুত ও দৃঢ় প্রতিরোধ গড়ে তোলার ফলে তাদের পরিকল্পনা ব্যর্থ হয়। পরে সন্ত্রাসীরা বিস্ফোরক বোঝাই একটি গাড়ি ক্যাম্পের বাইরের দেয়ালে আঘাত করে। এতে দেয়ালের বড় অংশ ধসে পড়ে এবং আশেপাশের বেসামরিক স্থাপনা, বিশেষ করে একটি মসজিদ, ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। বিবৃতিতে বলা হয়, বোমা হামলায় আশেপাশের বাড়িঘর ও স্থাপনা ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি পনেরো জন বেসামরিক মানুষ মারাত্মকভাবে আহত হয়েছেন, যাদের মধ্যে নারী ও শিশু আছেন। এছাড়া তীব্র গুলি বিনিময়ের ঘটনাও ঘটে দুপক্ষের মধ্যে। এতে চার সেনা সদস্য নিহত হন। আইএসপিআর জানায়, নিহতদের মধ্যে রয়েছেন হাবিলদার মোহাম্মদ ওয়াকাস, বিয়াল্লিশ বছর, জেলা কোটলি, নায়েক খান ওয়ায়েজ, আটত্রিশ বছর, জেলা মানসেহরা, সিপাহী সুফিয়ান হায়দার, পঁচিশ বছর, জেলা ভেহারি এবং সিপাহী রিফাত, বত্রিশ বছর, জেলা লেইয়া। পাকিস্তান সেনাবাহিনী আরও জানায়, আফগানিস্তান ভিত্তিক খারেজিরা এ হামলার পরিকল্পনা ও বাস্তবায়ন করেছে, যা আফগান তালিবান সরকারের দাবির সঙ্গে সাংঘর্ষিক। তারা দাবি করে, নিজেদের ভূখণ্ডে এমন সন্ত্রাসী গোষ্ঠীর উপস্থিতি নেই। বিবৃতিতে বলা হয়, পাকিস্তান আশা করে আফগান তালিবান সরকার তাদের দায়িত্ব পালন করবে এবং পাকিস্তান বিরোধী সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে নিজেদের মাটি ব্যবহার করতে দেবে না।
সিরিয়ায় বড় পরিসরে হামলা শুরু করল যুক্তরাষ্ট্র। সিরিয়ায় Islamic State of Iraq and the লেভান্টের বিরুদ্ধে ব্যাপক সামরিক অভিযান শুরু করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, সাম্প্রতিক এক হামলায় মার্কিন সেনা নিহত হওয়ার প্রতিক্রিয়ায় এই অভিযান শুরু হয়েছে। খবর আল জাজিরার। শুক্রবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক বার্তায় ট্রাম্প বলেন, আইএসআইএলের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিক্রিয়ায় প্রতিশোধমূলক হামলা শুরু হয়েছে। তিনি দাবি করেন, সিরিয়ার নতুন সরকারও এই সামরিক অভিযানের প্রতি সমর্থন জানিয়েছে। রয়টার্সের বরাতে জানা গেছে, কেন্দ্রীয় সিরিয়ার বিভিন্ন এলাকায় আইএসআইএলের ডজনখানেক লক্ষ্যবস্তুতে হামলা করা হয়েছে। এদিকে আল জাজিরার ওয়াশিংটন প্রতিনিধি রোজেলিন জর্ডান জানান, ট্রাম্প ও হেগসেথের বক্তব্যে স্পষ্ট যে যুক্তরাষ্ট্র তাদের সেনা নিহত হওয়ার ঘটনার সমান প্রতিশোধ নিতে চায়। তিনি আরও বলেন, সিরিয়ার নতুন সরকার এই অভিযানে সম্মতি দিলেও সিরীয় সেনা সরাসরি হামলায় অংশ নিচ্ছে কিনা তা এখনও পরিষ্কার নয়। যুক্তরাষ্ট্রের ধারণা, আসাদ সরকারের পতনের পর সিরিয়াকে স্থিতিশীল করতে আইএসআইএলের অবশিষ্ট হুমকি দূর করা জরুরি। বর্তমানে প্রায় এক হাজার মার্কিন সেনা সিরিয়ায় অবস্থান করছে এবং দীর্ঘদিন ধরেই আইএসআইএলের বিরুদ্ধে সেখানে অভিযান পরিচালনা করছে যুক্তরাষ্ট্র। উল্লেখ্য, গত সপ্তাহে সিরিয়ার পালমিরা শহরে মার্কিন ও সিরীয় বাহিনীর একটি কনভয়ে হামলা করা হয়েছিল। এতে দুই মার্কিন ন্যাশনাল গার্ড সদস্য এবং এক দোভাষী নিহত হন। হামলায় আরও তিনজন মার্কিন সেনা আহত হন। ইউক্রেনের বন্দরে রুশ ক্ষেপণাস্ত্র হামলা, নিহত সাত। কৃষ্ণ সাগরের তীরবর্তী ইউক্রেনের ওডেসা বন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত সাতজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও কমপক্ষে পনেরো জন। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে পোস্ট করা এক বার্তায় এ তথ্য জানিয়েছেন ইউক্রেনের উপপ্রধানমন্ত্রী ওলেক্সিয়ে কুলেবা। টেলিগ্রাম পোস্টে কুলেবা বলেন, ওডেসার বন্দর অবকাঠামোকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রুশ বাহিনী। এতে ঘটনাস্থলেই সাতজন নিহত হয়েছে এবং আরও পনেরো জন আহত হয়েছে বলে আমরা জানতে পেরেছি। ওডেসা ইউক্রেনের প্রধান বন্দর শহর। কৃষ্ণ সাগরের তীরবর্তী ওডেসায় মোট তিনটি বন্দর আছে। এই তিন বন্দর দিয়েই ইউরোপ সহ বিশ্বের অন্যান্য দেশে রপ্তানি হয় ইউক্রেনের শস্য এবং অন্যান্য সামগ্রী। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে সামরিক অভিযান শুরুর পর থেকে বেশ কয়েকবার ওডেসা এবং এর সমুদ্র বন্দরগুলো লক্ষ্য করে হামলা চালিয়েছে রুশ বাহিনী। ইউক্রেনীয় কর্মকর্তারা জানিয়েছেন, শুক্রবার এই তিন বন্দরের একটিতে ক্ষেপণাস্ত্র ছুড়েছে রুশ বাহিনী। বন্দরটির নাম পিভদেন্নি।
ভয় দেখিয়েই আট যুদ্ধ থামিয়েছি, মন্তব্য ট্রাম্পের। আমি দশ মাসে আটটি যুদ্ধর অবসান ঘটিয়েছি, ইরানের পারমাণবিক হুমকি ধ্বংস করেছি এবং গাজায় যুদ্ধ শেষ করেছি। ফলে তিন হাজার বছরে প্রথমবারের মতো মধ্যপ্রাচ্যে শান্তি এসেছে, বলেছেন ডোনাল্ড ট্রাম্প। বুধবার হোয়াইট হাউস থেকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই কথা বলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। তিনি বলেছেন, শুল্ক নীতি তার প্রশাসনের সবচেয়ে বড় কূটনৈতিক ও অর্থনৈতিক অস্ত্র। ভাষণে ট্রাম্প আরও বলেন, দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর যুক্তরাষ্ট্রে একজন বিদেশি অবৈধভাবে প্রবেশ করতে পারেননি। তার ভাষায়, অনেকে বলেছিল এটা অসম্ভব, কিন্তু আমরা করে দেখিয়েছি। ট্রাম্প দাবি করেন, মাত্র দশ মাসে তিনি আটটি যুদ্ধের অবসান ঘটিয়েছেন। এর মধ্যে তিনি ইরানের পারমাণবিক হুমকি ধ্বংস, গাজার যুদ্ধে শান্তি প্রতিষ্ঠা এবং মধ্যপ্রাচ্যে তিন হাজার বছরে প্রথম শান্তি আনার কথাও উল্লেখ করেন। ট্রাম্প বলেন, আমি যুক্তরাষ্ট্রের শক্তি পুনরুদ্ধার করেছি। এই সাফল্যের পেছনে শুল্কনীতির বড় ভূমিকা রয়েছে। তবে তার এই বক্তব্যের সঙ্গে বাস্তবতার ফারাক রয়েছে বলে মনে করেন সমালোচকরা। ট্রাম্পের শুল্কনীতি অনেক ক্ষেত্রে আমদানি পণ্যের দাম বাড়িয়েছে এবং ভোটারদের একটি বড় অংশের মধ্যে অসন্তোষও তৈরি করেছে। ভাষণে ট্রাম্প জানান, তার প্রশাসন ইতিমধ্যে যুক্তরাষ্ট্রে আঠেরো ট্রিলিয়ন ডলারের বিনিয়োগ নিশ্চিত করেছে। তার মতে, আমদানি শুল্ক এড়াতে বহু বহুজাতিক কোম্পানি যুক্তরাষ্ট্রে উৎপাদন কার্যক্রম ফিরিয়ে এনেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং অটোমোবাইল ক্ষেত্রে নজিরবিহীন অগ্রগতি হয়েছে বলেও তিনি দাবি করেন। এছাড়া ট্রাম্প বলেন, সাম্প্রতিক বাজেট আইনের ফলে বকশিস, অতিরিক্ত সময়ের পারিশ্রমিক এবং সামাজিক নিরাপত্তা ভাতার ওপর নতুন কোনো কর আরোপ করা হয়নি। এতে একটি পরিবার বছরে এগারো হাজার থেকে কুড়ি হাজার ডলার পর্যন্ত সাশ্রয় করতে পারবে বলে তার দাবি। অভিবাসন ইস্যুতে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের সমালোচনা করে ট্রাম্প বলেন, বন্ডার বন্দর বন্ধ করতে কংগ্রেসের নতুন আইন প্রয়োজন হয়নি, আমাদের প্রয়োজন ছিল একজন নতুন প্রেসিডেন্ট, বলেন ট্রাম্প। পুরো ইউক্রেন ও ইউরোপের কিছু অঞ্চল দখল করতে চান পুতিন, মার্কিন গোয়েন্দা তথ্য। মার্কিন গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের লক্ষ্য এখনও বদলায়নি। মার্কিন গোয়েন্দা তথ্য অনুযায়ী, পুতিন পুরো ইউক্রেন দখল করতে চান এবং সাবেক সোভিয়েত ইউনিয়নের অধীন থাকা ইউরোপের কিছু অঞ্চল পুনরুদ্ধারের পরিকল্পনাও তার রয়েছে। বিষয়টি সম্পর্কে অবগত ছয়টি সূত্র জানিয়েছে, যুদ্ধের অবসান নিয়ে আলোচনা চললেও সাম্প্রতিক গোয়েন্দা বিশ্লেষণগুলি এই আশঙ্কাই তুলে ধরছে। এই মূল্যায়ন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার শান্তি আলোচনাকারী দলের বক্তব্যের সঙ্গে সাংঘর্ষিক। ট্রাম্প ও তার প্রতিনিধিরা দাবি করেন, পুতিন যুদ্ধ শেষ করতে আগ্রহী।
মার্কিন গোয়েন্দা তথ্য আরও বলছে, ইউরোপের জন্য পুতিন কোনো হুমকি নন। রুশ প্রেসিডেন্টের এমন বক্তব্যের সঙ্গেও এসব প্রতিবেদনের মিল নেই। দু হাজার বাইশ সালে পূর্ণ মাত্রায় আগ্রাসন শুরুর পর থেকেই যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলি ধারাবাহিকভাবে একই রকমের মূল্যায়ন দিয়ে আসছে। গোয়েন্দা সূত্রদের মতে, ইউরোপের বিভিন্ন দেশ এবং তাদের গোয়েন্দা সংস্থাও পুটিন শুধু ইউক্রেন নয়, বরং সাবেক সোভিয়েত ব্লকের কয়েকটি দেশ, যার মধ্যে ন্যাটোভুক্ত রাষ্ট্রও রয়েছে, সেগুলির দিকেও নজর রাখছেন। মার্কিন প্রতিনিধি সভার গোয়েন্দা কমিটির ডেমোক্র্যাট সদস্য মাইক কুইগলি বলেন, গোয়েন্দা তথ্য সবসময় বলছে পুতিন আরও চাইছেন। ইউরোপীয়রা নিশ্চিত, পোল্যান্ড নিশ্চিত, বাল্টিক দেশগুলি মনে করে তারাই প্রথম লক্ষ্য। বর্তমানে রাশিয়া ইউক্রেনের প্রায় কুড়ি শতাংশ ভূখণ্ড কন্ট্রোল করছে। এর মধ্যে লুহান্স্ক ও দোনেৎস্কের বড় অংশ, জাপোরিজিয়া ও খেরসনের কিছু এলাকা এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ক্রিমিয়া দ্বীপপুঞ্জ রয়েছে। হোয়াইট হাউসের এক কর্মকর্তা বলেন, যুদ্ধ শেষ করার বিষয়ে প্রেসিডেন্টের দল উল্লেখযোগ্য অগ্রগতি করেছে এবং শান্তি চুক্তি আগের যে কোনো সময়ের থেকে কাছাকাছি। তবে তিনি গোয়েন্দা তথ্য বিষয়ে সরাসরি মন্তব্য করেননি। উত্তেজনার মধ্যেই বাংলাদেশ সীমান্ত পরিদর্শনে ভারতীয় সেনা কর্মকর্তাদের। বাংলাদেশে চলমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে ভারতের ত্রিপুরা রাজ্যে বাংলাদেশ ভারত আন্তর্জাতিক সীমান্তে সরেজমিন পরিদর্শন করেছে ভারতীয় সেনাবাহিনী। শুক্রবার উনিশ ডিসেম্বর আসাম রাইফেলস এবং সীমান্ত সুরক্ষা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এই পরিদর্শনে অংশ নেন। সন্ত্রাসীর গুলিতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদির মৃত্যু এবং ভারতের সেভেন সিস্টার্স হিসাবে পরিচিত পূর্বাঞ্চলীয় সাত রাজ্য নিয়ে বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লার সাম্প্রতিক বক্তব্যের পর এই পরিদর্শন বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। এই প্রেক্ষাপটে ত্রিপুরা সীমান্তে ভারতীয় সুরক্ষা বাহিনীর তৎপরতা ও প্রস্তুতির বিষয়টি আরও গুরুত্ব পাচ্ছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। শুক্রবার উনিশ ডিসেম্বর ত্রিপুরার দক্ষিণ জেলার বেলোনিয়া মহকুমায় এই পরিদর্শন অনুষ্ঠিত হয়। এই সময় সীমান্ত এলাকার সামগ্রিক নিরাপত্তার মূল্যায়ন করা হয়। ত্রিপুরার সঙ্গে বাংলাদেশের প্রায় আটশো ছাপ্পান্ন কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে, যার উল্লেখযোগ্য অংশ এখনও কাঁটাতার দিয়ে পূর্ণভাবে ঘেরা হয়নি। ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডের commander lieutenant general R C Tiwari অন্যান্য শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে নিয়ে বেলোনিয়ার একটি বন্দর ফাঁটি পরিদর্শন করেন। এই সফরের মূল উদ্দেশ্য ছিল সীমান্তের এই গুরুত্বপূর্ণ অংশে বাহিনীগুলির অপারেশনাল প্রস্তুতি এবং সতর্কতার অবস্থা পর্যালোচনা করা।
পরিদর্শনকালে লেফটেন্যান্ট জেনারেল সামনের সারিতে দায়িত্বরত সেনা সদস্যদের সঙ্গে কথা বলেন এবং ভারতীয় সেনাবাহিনী, আসাম রাইফেলস এবং বিএসএফ এর সদস্যদের অতিরিক্ত সতর্কতা ও পেশাদারিত্বের জন্য প্রশংসা করেন। পূর্বাঞ্চলীয় কমান্ড থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে সেনা সদস্যদের দৃঢ় প্রত্যয় শুদ্ধি এবং প্রস্তুতিকে স্বীকৃতি দিয়েছেন সেনা কমান্ডার।